অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকরা আজ ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন, নাগরিক অধিকার টিভি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন। তারা রংপুরে ধারাবাহিক সাক্ষাৎকার পর্ব চলছে। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছিলাম যে নাগরিক অধিকার টিভির ক্যামেরা আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাবে। তো আজকে ঢাকা থেকে শুধু রংপুরে এসেছি। এখন রংপুরেরই একজন নারী সংগঠক সাক্ষাৎকার প্রদান করছেন, তার নাম, আপনার নাম দিয়ে আপনি শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মাজেদা বেগম। আমি রংপুর হারাগাছ থানার একজন সংগঠক। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সাথে আমি জড়িত আছি। আমি এইটা দেখিয়ে, আমি এই ফর্ম দেখিয়ে আমি এগুলো আমি সব সংগ্রহ করে সবাইকে বুঝাইতে পারছি।
কর্মী কতজন?
অনেক কর্মী রাখছি, প্রায় 25 জন। তাদের সাথেও আমি প্রতিদিন একজনের না একজনের সাথে ছিলাম, সবাইকে বুঝাতে পারছি। আমার এলাকায় কোনো রকম কোনো ঝামেলা হয়নি। কিন্তু
টোটাল সদস্য কত সংগ্রহ করছে?
টোটাল সদস্য হয়েছে, বেশি করতে পারি নাই, 12,000 তো হবে না। অনুস্বাক্ষর করছি, 12,000-এর মতো অনুস্বাক্ষর করছি। কিন্তু আমরা ঢাকায় যাওয়ার পরে ঢাকার থেকে যে লাঞ্ছিতটা হয়েছি, ওখান থেকে বাড়িতে আসার পরে কিছু গডফাদার লোক আমার উপরে অনেক হামলা করছিল, অনেক টাকা পয়সা আমাকে দিতে হয়েছে ওখানে। তারপরে আমি বাড়িতে থাকতে পারছি। এই সমস্ত কেন হলো বুঝতে পারিনি। আমরা তো দেশের কোনো ক্ষতি চাইনি, আমরা তো আমাদের দেশ, আমার দেশ, আমি চাই দেশ ভালো থাকবে, তার জন্যই আমি এসব করছিলাম। এই আইন পাস হোক, আমার অনেক আশা এই আইন পাস হবে, আমি তাদের সামনাসামনি হব, আমার এলাকাবাসী আমার সাথে থাকবে ইনশাআল্লাহ।
আপনার কাছ থেকে যে দুঃখজনক ঘটনাটা শুনলাম সেটি হচ্ছে 25শে নভেম্বর ঢাকার শাহবাগে অহিংস গণঅভ্যুত্থানের
ওখানে আমার ঝামেলা হয়নি, আমার এলাকায় কিছু
সমাবেশ ছিল। সেই সমাবেশে যাওয়ার পথেও ঝামেলা হয়েছে এবং ফিরে আসার পরেও ঝামেলা হয়েছে। এবং যেই ঝামেলাগুলো করছে এক শ্রেণীর দুর্নীতিবাজ, চান্দাবাজ এবং তারা কোনো কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় থাকে।
দুর্নীতিবাজ, চান্দাবাজ।
তো আগামী দিনে আপনাদের উত্তর দেওয়ার তো জায়গা তৈরি হচ্ছে, ভোট।
ইনশাআল্লাহ।
এবং আমরা ওই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে আর ভোট দিব না। আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের রায় আমরা নিজেদের নেতা প্রতিষ্ঠিত করব। আমাদের ভোট আমাদের বাক্সে নিব, এটা মানসিকতা নিয়ে।
ইনশাআল্লাহ।
আপনাদেরকেই এই যে আপনি বললেন 12,000 লোকের আবেদন শুনে 12,000 লোককে গিয়ে ঘরে গিয়ে বুঝান যে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার শিরোনামে আইনটি পাশ হলেই কেবলমাত্র আমরা গরিব মানুষেরা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে আমরা পুঁজি পাবো। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেদের বাক্সে নিজেরা ভোট ফেলে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই, আমরা এই আইন নিজেরাই পাশ করে নিই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন।